অভিযোগ ছিল তৃণমূলের কাটমানির দ্বন্দ্বে বন্ধ হয়ে গিয়েছিল দুর্গাপুরের পলাশডিহার একটি রাস্তা সংস্কারের কাজ। আজ থেকে বন্ধ থাকা রাস্তা সংস্কারের কাজ ফের শুরু হলো। খুশি এলাকার মানুষ। মাসখানেকের বেশি সময় ধরে বন্ধ হয়ে থাকার পর ফের শুরু হলো রাস্তা সংস্কারের কাজ। বেহাল হয়ে পড়েছিল দুর্গাপুর নগর নিগমের বত্রিশ নম্বর ওয়ার্ডের পলাশডিহার একটি রাস্তা। নিত্যদিন দুর্ঘটনার ছবি চেনা হয়ে দাঁড়িয়েছিল এলাকার মানুষের কাছে। ভোটের আগে পলাশডিহার তথ্য প্রযুক্তি হাব থেকে উনিশ নম্বর জাতীয় সড়ক পর্যন্ত একটি রাস্তা সংস্কারের কাজে হাত দেয় দুর্গাপুর নগর নিগম। কিন্তু রাস্তা সংস্কারের কাজ শুরু হওয়ার কয়েকদিনের মধ্যেই বন্ধ হয়ে যায় সেই সংস্কারের কাজ। বৃহস্পতিবার দুপুর একটায় পলাশডিহার সেই রাস্তা দেখতে আসেন দুর্গাপুর নগর নিগমের প্রশাসক মণ্ডলীর ভাইস চেয়ারপারসন অমিতাভ বন্দ্যোপাধ্যায়। নগর নিগমের ইঞ্জিনিয়ার ও আধিকারিকদের নিয়ে আজ দুর্গাপুরের পলাশডিহার সেই রাস্তার কাজ দেখাশোনা করতে আসেন। কাজের মান ঠিক হচ্ছে না, ইঞ্জিনিয়ারকে ডেকে ধমক দেন দুর্গাপুর নগর নিগমের প্রশাসক মণ্ডলীর ভাইস চেয়ারপারসন অমিতাভ বন্দ্যোপাধ্যায়। ঘুরে দেখেন রাস্তা। আজ থেকে ফের কাজ শুরু হলো বলে জানালেন Amitabh Bandyopadhyay. Bureau report, news U N I.
আমি বলছি আমার বাড়িতে একটু প্রবলেম ছিল, আর এইখানে এই ইন্ডিয়ান অয়েলের ওই কালভার্টটার থেকে ওখানে কালভার্ট ছিল না, ওখানে ড্রেনটা বন্ধ ছিল, ওই জলটা প্রায় একশো মিটার রাস্তাটাকে নষ্ট করে দিচ্ছিলো। এই জন্যে ওই যাতে ওই কালভার্টটা আগে হয়, ওই জন্য আমি অফিসকে জানালাম। অফিস এসে বললো, তারপর ওরা কালভার্টটা শুরু করলো। কালভার্টের কাজটা শেষ হয়ে গেছে, এরপর আমি কাজ আরম্ভ করেছি।
আজ থেকে কাজ স্টার্ট হবে।
হ্যাঁ, আজকের থেকে আজকের থেকে কাজ হচ্ছে তো আমার, ওইখানে পরিষ্কার করছে তো ওইদিকে।
কাজের মানও খারাপ ছিল, সেটা স্বয়ং বললেন ওখানে যে কাজের মানটাও খারাপ ছিল, কি বলবেন?
দেখুন, মান খারাপ তো এ ব্যাপার নিয়ে আমি কিছু বলতে পারবো না। ওনারা যখন বলছেন মান খারাপ ছিল, তাহলে হয়তো ছিল।
কি নাম আপনার?
আমার নাম প্রশান্ত সিনহা মহাপাত্র।
প্রশান্ত সিনহা মহাপাত্র। হচ্ছিল যে এই এই রাস্তা তৈরিতে তৃণমূলের একাংশের কাটমানির অভিযোগ ছিল এবং তার জন্য কাজ উদ্বোধন হওয়ার পর সে কাজ বন্ধ হয়ে গেছিল। আজকে আপনি আবার এসছেন, কি বলবেন?
ওগুলো অভিযোগ তো আমাদের এগেনস্টে প্রেস লেগে গেছে, আপনারা তো লেগেছেন, এই তো আপনারা রয়েছেন, দেখুন না এসব প্রেসের সাজানো। হ্যাঁ, এখানে bjp তেতাল্লিশটা ক্যান্ডিডেট দিতে পারবে না cpim পারবে? ওদের ক্ষমতা আছে? ওরা কাটমানির গল্প করছে। কন্ডাক্টরের বাড়িতে অসুবিধা ছিল, ওর কোনো রোগাগ্রস্ত লোক ছিল, ছেলেদের ডিসপুট ছিল যে একটা শিডিউল দেখে কাজ হবে, কাজটা খারাপ হয়েছিল, ছেলেরা বন্ধ করেছিল, আমি বলেছিলাম বন্ধ কর, তারপরে বন্ধ হয়েছিল, তারপর কাজে আসে স্টার্ট হয়ে গেছে, কোনো কিছু নাই, কন্ট্রাক্টর চলে এসছে, আমাদের ইঞ্জিনিয়াররা চলে এসছে, কাজ স্টার্ট হয়ে গেছে, কোনো ঝামেলা তো নয়।
আজ থেকে কি আপনারা আবার কাজ শুরু করছেন?
কন্ট্রাক্টর বলো বলো হে, হ্যাঁ আর হ্যাঁ গ্রামের ছেলেরা রইল, ওদের সঙ্গে নিয়ে কাজ করবে, ঠিক আছে?
হুম হুম I I আজকের থেকেই চালু হয়েছে। ওই ওই তো ওইখানে পরিষ্কার করছে। হ্যাঁ স্যার।
আচ্ছা, যে bjp র অভিযোগকে কি বলবেন? বিরোধীদের যে অভিযোগ কি বলবেন?
কিছুই নাই ওদের, ওদের কিছুই নাই। অমিত শাহ এসছে, কটি লোক, ওরা বলে ওরা শুধু আপনাদের জন্য বেঁচে আছে, যত মদত আপনারা করেন।
হ্যাঁ, আমরা জানি প্রেস আমাদের এসছে, আপনাদের করতে হয়, উপর থেকে রেস্ট্রিকশন আছে আপনাদের, কিন্তু আপনার দুর্গাপুরের কাজটা দেখুন যে কি কাজটা হয়েছে। আমাদের খুব ভালো ভালো ছেলেরা ইঞ্জিনিয়ার রয়েছে, সব কম বয়সী ইঞ্জিনিয়ার, ভালো ছেলে এরা, ঠিক আছে? এদের এগেনস্টে কোনো অ্যালিগেশন নাই। তার সত্ত্বেও যদি বলে, বলার তো মুখ নেই নাকি? ওদেরকে বলুন তেতাল্লিশটা ক্যান্ডিডেটকে জোগাড় করুক, সামনে নির্বাচন, ঠিক আছে?
ঠিক
bjp cpim মিলেও করুক, তাতেও আমরা মোকাবেলা করবো, ঠিক আছে?
ঠিক ঠিক।
ঠিক।